অযোগ্য নামের তালিকায় বেশিরভাগ শাসক দলের লোক থাকায় নিশানা করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। সেই তালিকায় দেখা যাচ্ছে একের পর এক শাসক দলের নেতাদের আত্মীয় পরিজনদের নাম। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির মধ্যে অযোগ্যদের তালিকায় নাম এসেছে বিধানসভার মুখ্য সচেতক পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের। তালিকায় থাকা শম্পা ঘোষ নৈহাটি মহেন্দ্র স্কুলের শিক্ষক ছিলেন। অযোগ্যদের সেই তালিকাতেই নাম রয়েছে বিধায়কের পুত্রবধূর। গোটা বিষয় নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে এসএসসি অযোগ্যতার তালিকা প্রকাশ করেছে। সেইখানেই শাসক দলের নেতাদের দুর্নীতির ছবি পরিষ্কার। নির্মল ঘোষকে পানিহাটির লোক ভালো মতো চেনে, টাকা দিয়ে সবাইকে চাকরি দেওয়া হয়েছে। এই বিষয়ে আমার মনে হয় সুপ্রিম কোর্টের নির্দেশেই মুখ্যমন্ত্রীর নামে এফআইআর করা উচিত।
না, তৃণমূলের নেতাদের নাম থাকবে না এটা কি করে ভাবছেন? তৃণমূল তো নিজের লোকগুলো থেকেও পয়সা নিয়ে চাকরি দিয়েছে, যারা দল করে তাদেরকেও টাকা দিতে হয়েছে। অফিসিয়ালি মমতা ব্যানার্জি বয়ান আছে 75% দিতে হবে, 25% তোমরা খাও। তো সেখানে তো কোনো এটা নিয়ে কোনো বেশি চিন্তা করার ব্যাপার নেই। থাকলো নান্টু ঘোষের। নান্টু ঘোষের ইতিহাস আপনারা জানেন তো? নান্টু ঘোষ বাড়ি পাশে ওয়াগন ব্রেকার হিসাবে তাকে সোদপুরে মানুষ জানতো। তারপরে কংগ্রেস করতো, কংগ্রেস থেকে ট্রেড ইউনিয়ন করতো, ট্রেড ইউনিয়ন থেকে কীভাবে সব ইন্ডাস্ট্রি ওখানে সোদপুরের মধ্যে, মানে পানিহাটি যাকে বলা যায়, পানিহাটিতে একটাও কারখানা চলে? সবটাই তো বন্ধ হয়ে সব জমি বিক্রি হয়ে গেছে। এবার ওনার ছেলের, ওনার পুত্রবধূ নাকি এখানে তার টেম্পটেডের মধ্যে নাম আছে।
সে নৈহাটির একটি স্কুলে চাকরি পেয়েছিল।
শুনুন, এরা খুব ভালো করে এসএসসি ধরুন, পৌরসভা ধরুন, সব জায়গায় এরা খুব কায়দা করে, ধরুন এক চোর অন্য চোরকে কাজ লাগিয়ে দিচ্ছে, অন্য চোর অন্য চোরকে কাজে লাগিয়ে দিচ্ছে। এই যে পার্থ চ্যাটার্জির কাছে অফিসিয়ালি অর্ডার এসছিল কি তৃণমূলে কোন কোন নেতা সে টাকাগুলো কালেকশন করে ওকে দেবে, সেই টাকাটা যাবে কালীঘাটে। পার্থ চ্যাটার্জি তার মধ্যে এখানে কালেক্টর হিসাবে নান্টু ঘোষ ছিল, পার্থ ভৌমিক ছিল, এরা তো কালেক্টর হিসাবে কাজ করেছে। এবার আরও আপনি দেখবেন আগামী দিন আসবে 62টা চেয়ারম্যান এর মধ্যে ইনভলভ আছে। শুধু পৌরসভা চাকরি করা যায়, পৌরসভাতে চাকরি দিয়েছে তারা, অফিসিয়ালি পয়সা নিয়ে এই চাকরিগুলো দিয়েছে। আপনি একদিন যদি ভুলে গেছেন, বর্তমান যিনি এডুকেশন মিনিস্টার আছেন একদিন বয়ান দিয়েছেন কি আমি আমার দলের লোককেই চাকরি দেব। দলের লোককে চাকরি দিল তাও একটা মানা যেতে পারত, দলের লোক থেকেও টাকা নিয়ে চাকরি দেব।
ব্রাত্য বসু কথা, আজকে সেই ব্রাত্য বসুকে কেন ইডি সিবিআই ডাকছে না, কেন জিজ্ঞেস করছে না কি আপনি এই ধরনের বক্তব্য রেখেছেন, কোন কোন লোককে আপনি চাকরি দিয়েছেন?
শেষ পর্যন্ত কি হচ্ছে, এসএসসি স্বীকার করে নিল যে এই স্ক্যাম হচ্ছে তারা।
এখন এই কেসে তো মমতা ব্যানার্জি নামে এফআইআর হওয়া উচিত। যদি চৌটালা নামে এফআইআর হতে পারে, চৌটালা 12 বছর সাজা হতে পারে, তাহলে মমতা ব্যানার্জি নামে কেন এফআইআর হবে?